আমাদের মালাদি সেদিন এসেছিলেন আমাদের ছোট্ট শিশুটাকে সুন্দর করে গান শোনাতে। গান শুনিয়েছে, আবৃত্তি শুনিয়েছে, অনেক কিছুই শুনিয়েছে, কিন্তু ভয়েসটা কেন জানি না ভিডিওতে ওঠেনি, তাই আমাকেই এখন এই ভয়েসটা দিতে হলো। বাচ্চাদের মতন করে বেশ টুইঙ্কেল টুইঙ্কেল লিটিল স্টার এটা শুনিয়েছিল, আরও সুন্দর গান শুনিয়েছিল। মালাদি গান জানেন, যাই হোক গান শুনিয়েছিল, আবৃত্তি শুনিয়েছিল। আর পুচকিটা বেশ ভালো, বেশ মিলমিশ হয়ে গেছিলো আর বেশ ভালোই লাগছিলো। আর দুজনকে দেখে বেশ মিষ্টি লাগছে। আর দুজনের যে এত সুন্দর ভালোবাসার বন্ধন, সেটাও কিন্তু খুব ভালো লাগছে। আর আমাদের গবলু বুড়ো চুপ করে কিন্তু ক্যামেরার দিকে তাকিয়ে আছে। দিদি কিন্তু সুন্দর একটা গান গাইছে, গানটা আমি দুঃখিত দিতে পারলাম না। দিদির গলার গান কিন্তু বেশ ভালোই লাগে। যাই হোক, দিদি কিন্তু এখানে একটা সুন্দর গান গাইছিল, সে ছোট্ট সোনাকে নিয়ে, ছোট্ট সোনারই গান ছিল। যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো।